আকাশ ঘন কালো হয়ে আসতেছে। আমি আমার ক্লিনিকের উইন্ডোতে দাঁড়িয়ে এই ভিডিওটা নিচ্ছি। কিছুক্ষণ আগে মাত্র আমি এসছি, পানি প্রচুর, মানে হাঁটুর উপরে পানি আমার বিল্ডিংয়ের সামনে ছিল, সেই পানি পার হয়ে আসছি। আর হচ্ছে এই ঘন কালো আকাশ, আকাশ দেখেই মনে হচ্ছে যে একদম মানে পুরো আকাশ ভেঙে বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টিপাত হবে আবারও। তো আমি আসলে বুঝতে পারছি না যে কি যে হবে, কারণ গতকালকে ভোর রাত থেকে বৃষ্টিতে যেই পরিমাণ পানি জমে গেছে জায়গায় জায়গায়, প্লাস বাস চলাচল অনেক জায়গায় বন্ধ, সেক্ষেত্রে এখন যদি আবার বৃষ্টি হয় তাহলে যে কী হবে আসলেই জানি না। তো আসলেই খুব টেনশনের ব্যাপার। হ্যাঁ, এটা হচ্ছে বেলহাসার। আর এই সাইড থেকে আমি আমার বিল্ডিং কমপ্লেক্স থেকে বের হয়ে বিল্ডিংয়ের ঢোকার এন্ট্রেন্স এই সাইডটা, এই সাইড দিয়ে আমি আসি। তো এই সাইডের এখনকার চিত্র দেখা যাচ্ছে নিশ্চয়ই, মেঘলা আকাশ। তো আমার জানলা থেকে তোলা এই মুহূর্তের স্কাইটা কেমন সেটা আমি মানে মনে হচ্ছে খুব শিগগিরই, শীঘ্রই যে অনেক অনেক বৃষ্টি নামবে। আর আজকে অবশ্য যারা দূর থেকে আমার ডক্টর আর নার্স, লেডি নার্স যে আসতে পারেনি, ওকে মনে হয় আর আসতে বলাটা ঠিকও হবে না, কারণ weather really really bad weather. তো আমি আমার বেলকনি না, আমার ক্লিনিকের উইন্ডো থেকে নেয়া এই ভিডিওটা। আমরা অপেক্ষা করে আছি অনাকাঙ্ক্ষিত কোনো সময়ের জন্য, হয়তো সেই অনাকাঙ্ক্ষিত সময়টা পার হবে খুব শীঘ্রই, হয়তো বা সেটা আজকেই ঠিক হয়ে যাবে না। আশা করছি ইনশাল্লাহ কালকের সকালটা হবে রৌদ্রোজ্জ্বল, সুন্দর, শুভ্র সকাল, আর শুভ্র মেঘের ভেলা ভেসে বেড়াবে নীল আকাশে। তো এই আমার আজকের এই মুহূর্তের প্রার্থনা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।